আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি আপনাদের জন্য এনেছি একেবারে নতুন ও অসাধারণ একটি ওয়েব অ্যাপ। অ্যাপসটির নাম প্লট ডিভিশন। এখন থেকে আর কাগজ কলমে হিসাব নয়, চারটি বাহু ও কর্ণ দিলেই আপনি পেয়ে যাবেন জমির পুরো পরিমাপ ও শতকে রূপান্তর এবং একদম চিত্রসহ জমির ভাগ বন্টন। তাহলে চলুন দেখে নেই এই প্লট ডিভিশন অ্যাপটি কীভাবে কাজ করে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারে ক্লিক করে মধ্যে প্রবেশ করব। এখানে সার্চ বারে লিখব আমার অ্যাপসের লিঙ্ক, আমার কপি করা রয়েছে, এখানে পেস্ট করব। অ্যাপসটি ওপেন হয়েছে, এরকম ইন্টারফেস আসবে। এটা একটা ওয়েব অ্যাপ, জমি পরিমাপ ও ভাগ বন্টনের জন্য তৈরি করা আমাদের একটি ইন্টারেক্টিভ ওয়েব অ্যাপ। এই ওয়েব অ্যাপের মাধ্যমে আপনারা শুধু মোবাইলে নয়, ল্যাপটপ, কম্পিউটারেও যে কোনো জায়গা থেকে ব্রাউজারে চালাতে পারবেন সহজেই। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটির নাম প্লট ডিভিশন। এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। যারা আমার চ্যানেলের ভিডিও দেখেননি তারা এই লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে আসতে পারেন। এই লেখাটার উপর ক্লিক করা মাত্রই আমার চ্যানেলে নিয়ে যাবে। আমি ক্লিক করলাম। এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে সব ভিডিও দেখার জন্য এই যে ভিডিও, এখানে ক্লিক করা মাত্র সবগুলো ভিডিও দেখতে পারবেন। এখানে আমার সব ভিডিও রয়েছে। এই চ্যানেলের সবগুলো ভিডিও যদি দেখেন এবং এই চ্যানেলের সঙ্গে থাকেন, আপনাদের আমিন কোর্স করা লাগবে না। আশা করি আপনারা একজন দক্ষ আমিন হয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি ব্যাকে গেলাম। এখানে দুটি অপশন রয়েছে। প্রথম অপশনটি দিয়ে আপনারা এখানে কোঅর্ডিনেট বসিয়ে এক্স ওয়াই মান কোঅর্ডিনেট বসিয়ে জমি পরিমাপ ও ভাগ বন্টন করতে পারবেন।
এই দ্বিতীয় অপশনটি দিয়ে আপনারা এই যে বাহুগুলোর মান এখানে বসিয়ে, কর্ণের মান বসিয়ে আপনারা জমি পরিমাপ ও ভাগ বন্টন করতে পারবেন। তো আমি আজকে এখানে বাহুগুলোর মান ও কর্ণের মান বসিয়ে জমি ভাগ বন্টন করে দেখাবো। এখানে এই যে চিত্রটা ভালোভাবে দেখুন, এখানে এই বাহুটা এবি ধরা হয়েছে, এ বাহুটা ধরা হয়েছে বিসি, এ বাহুটা ধরা হয়েছে সিডি, এ বাহুটা ধরা হয়েছে ডিএ। তো এখন এই যে এবি, আপনারা এটা ধরে নেবেন, এই বাহুটা ধরবেন উত্তর বাহু ধরে নেবেন, এই বাহুটা ধরে নেবেন দক্ষিণ বাহু, এই বাহুটা ধরবেন পূর্ব, এই বাহুটা ধরবেন পশ্চিম। তো এবি বাহু ধরুন রয়েছে 100 ফিট, বিসি বাহু রয়েছে ধরুন 52 ফিট, বিসি এই বাহুটা, এই যে বাহুটা বিসি, এই যে সিডি বাহুটা রয়েছে ধরুন 124, ডিএ বাহু রয়েছে ধরুন 66 ফিট। আর এই যে এসি ডায়াগোনাল অর্থাৎ কর্ণের মান এখানে দুটি রয়েছে, অর্থাৎ এই বাহুটা রয়েছে এসি আর এই বাহুটা রয়েছে বিডি। ধরুন বিডি রয়েছে বাহু রয়েছে ধরুন কোনাকুনি মাপ রয়েছে ধরুন 125 ফিট। ইউনিটে এখানে দিলাম ফিটে। এই ডিভিশন মোড এখানে দুটি অপশন রয়েছে, এই এক অপশন, এই একটি অপশন। প্রথম অপশনটি হলো ইকুয়াল এরিয়া ডিভিশন, মোট বর্গফুটকে সমান ভাগে বন্টন করার জন্য এই অপশন। আর এই অপশনটি হইল রেশিও অনুযায়ী বন্টন, অর্থাৎ নির্দিষ্ট করে বন্টন। আমি আজকে সমান ভাগে বন্টন দেখাবো। এই ইকুয়াল এরিয়া ডিভিশন এই অপশন দিয়ে আজকে আমি সমান ভাগে বন্টন করে দেখাবো।
এখানে আমরা কয় ভাগ চাচ্ছি বন্টন করতে সে কয় ভাগ এখানে দিব। তো আমি আজকে দেখাবো 5 ভাগে বন্টন, এখানে 5 দেব। তো এখানে আপনারা যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগ এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর আপনাদের এই যে অপশনটা এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করলাম। তো এখানে এই অপশনটি হইল আপনারা কোন সাইড থেকে বন্টন করবেন। এবি হলো অর্থাৎ পশ্চিম সাইড থেকে, বিসি হলো আপনার উত্তর সাইড থেকে, সিডি হলো আপনার পূর্ব বাহু থেকে এবং ডি হলো আপনার দক্ষিণ বাহু থেকে। তো আমি পশ্চিম পাশ থেকে বন্টন করতে চাচ্ছি, এজন্য এবিতে ক্লিক করলাম। ক্যালকুলেট ডিভিশন এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। এই যে ক্লিক করা মাত্রই আমাদের ভাগ বন্টন দেখাবে চিত্র সহকারে। এই যে কত সুন্দরভাবে এখানে বন্টনটি দেখাচ্ছে। প্রত্যেকটি ভাগের আপনারা দেখতে পাবেন কত বর্গ ফুট করে রয়েছে, কত স্কোয়ার ফিট করে রয়েছে। এবং নিচে দিকে আসলে আপনারা দেখতে পাবেন এই যে এখানে এক ভাগ রয়েছে, এই যে 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ। তো এই বন্টন চিত্রটিতে আপনারা প্রত্যেকটি ভাগের চারটি বাহু মান দেখতে পারবেন। টাচ করার সঙ্গে সঙ্গে আমি প্রথমটাতে টাচ করলাম, এই যে দেখুন এখানে চারটি বাহুর মান দেখাচ্ছে এবং মাঝখানে বর্গফুট কত রয়েছে সেটা দেখাচ্ছে। এই দ্বিতীয়টা আবার ক্লিক করলাম, এই যে তৃতীয়টা ক্লিক করলাম, চতুর্থ ক্লিক করলাম, এই যে পঞ্চমে ক্লিক করলাম। তো এইভাবে ক্লিক করে আপনারা প্রত্যেকটি বাহুর চারটি বাহুর মান এবং মাঝখানে বর্গফুট দেখতে পারবেন। এবং নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন, আপনারা এই যে এই ঘরে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটি ভাগেরই বর্গফুট। এই যে প্রথম ভাগের বর্গফুট এটা, এর দ্বিতীয় ভাগের, এটা তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ, এভাবে প্রত্যেকটি ভাগেরই আপনারা দেখতে পারবেন বর্গফুট। সেই সঙ্গে দেখতে পারবেন এই ঘরেতে এই যে প্রথম ভাগের শতাংশ কত আসছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে সবগুলোই দেখতে পাবেন। সেই সঙ্গে দেখতে পাবেন এখানে প্রত্যেকটি ভাগের কোনাকুনির মাপ, কর্ণের মাপ দেখতে পারবেন। এখানে আপনারা প্রত্যেকটি ভাগের কর্ণের মান দেখতে পারবেন। এভাবে প্রত্যেকটিরই ভাগেরই আপনারা কর্ণ দেখতে পারবেন। উপরের দিকে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলি হলো কোঅর্ডিনেট, এগুলি হলো কোণের মান, আর মোট জমি কত বর্গফুট আছে এই যে এখানে দেখাচ্ছে, এবং কত শতাংশ আছে এই যে দেখাচ্ছে। এখানে মোট বর্গফুট আছে 6342.129 বর্গফুট বা স্কোয়ার ফুট, শতাংশ ডেসিমাল আসছে 14.5595 শতাংশ বা ডেসিমাল। আমি এই অ্যাপসের লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিব, আপনারা ওখান থেকে নেবেন। তো এখানে 5 ভাগে বন্টন দেখলেন, এখন 3 ভাগে বন্টন করব। তাহলে এখানে 5 কেটে দিয়ে এখানে 3 দেব। ক্যালকুলেটর ডিভিশনে এখানে ক্লিক করব। এই দেখুন এখানে 3 ভাগে বন্টন হয়েছে। তো এইভাবে আপনারা যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগে আপনারা এভাবে বন্টন করতে পারবেন এবং নিচে শতাংশ প্রত্যেকটি ভাগে দেখতে পাবেন এবং কোণের মান দেখতে পাবেন, প্রত্যেকটা ভাগের কত বর্গফুট সেটাও দেখতে পারবেন। তা আজকে আমি সমান ভাগে বর্ণনা করে দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি নির্দিষ্ট করে যে বন্টন অর্থাৎ রেশিও অনুযায়ী বন্টন সেটা আমি দেখাবো। তো ভিউয়ার্স, আশা করি এই অ্যাপটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা এই অ্যাপটি ব্যবহার করে উপকৃত হবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা এই অ্যাপ সম্পর্কে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন এবং দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।